আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার এই লং টেল ইয়েটার ডিম দেখাইছিলাম এর আগে, 3টা ডিম পারছিল। তো আজকে মোটামুটি আরো 4-5 দিন হয়ে গেছে। তো তখনই আমার মনে হয়েছিল যে ডিমগুলা ফুটে যাওয়ার কথা, যতদিন হয়েছিল। দেখলাম যে ব্লাড এসে আছে, মানে ফুটবে সামনে। তো আজকে প্রায় 3-4-5 দিন পরে আবার চেক দিলাম। চেক দিতে গিয়ে দেখি যে শুধু একটা ডিম আছে বক্সে, আর একটাও ডিম নেই। তো ভালোভাবে বক্সে চেক দিয়ে দেখি যে বক্সের এক কোনায় এই যে এটা মনে হয় আজকে কালকে মনে হয় ঘটনাটা ঘটছে। এটা দেখি যে এক কোনায় পড়ে আছে, মানে তাদের আসা যাওয়ার মাঝখানে মনে হয় কোথাও হাতে পায়ে লেগে, আমি কিন্তু ওদেরকে একদম ডিস্টার্ব করি না, হাতে পায়ে লেগে কোনায় এসে পড়ে ছিল, একদম মানে ওই ইয়ের ভিতরে ঢুকে গেছিল। তো এটা আসলে ওদেরকে দেওয়াটা মনে হয় ভুল হয়ে গেছে। যে দেখেন মানে আর হয়তো ঠিকঠাক ভাবে দেখলে সুন্দরভাবে বেরোয় আসতে পারতো, এই ইয়ের কারণে বাচ্চাটা বেরোয় আসতে পারে নাই, অবশেষে হইল না। এইখানে দেখেন মাশাল্লাহ 5টা বেবি ইসাবেলের, ওই যে মা বাবা বসে আছে। আর এখানে 4টা দেখতেছি, আরেকটা কোথায়? এখানে মনে হয় 4টা না 5টা আছে বুঝতেছি না। একটা মনে হয় ও একটা ওই বক্সের ভিতরে আছে। এখানে এই যে 4টা আর বক্সের ভিতরে একটা। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা ইসাবেলের। আর আমি খুব টেনশনে ছিলাম, কারণ এই লাস্ট 2 দিন এত পরিমাণ ঠান্ডা ছিল, আমার মানে খুব ভয় লাগতেছিল যে কিভাবে কি করব। যাই হোক, যেভাবে হোক ম্যানেজ করছি, সব কিছু ঢেকে ঢুকে দিয়ে, মাঝখানে মানে 2টা করে লাইট জ্বালায় রেখে, কারণ এত ঠান্ডা ওই 2 লাইটেও আসলে কিছু হইতেছিল না, ব্যাপারটা ওরকম। খুব কষ্ট কষ্ট গেল এই ঠান্ডাটাতে, খুব টেনশনে ছিলাম। যাই হোক ঠান্ডাটা কমছে আলহামদুলিল্লাহ, আশা করি সবার পাখিও ভালো আছে। আর এইখানে কিন্তু আলহামদুলিল্লাহ অন্যান্য খাঁচাগুলার যে আপডেট ছিল মাশাআল্লাহ ভালো, বেবি টেবি আস্তে আস্তে হচ্ছে। আপনাদেরকে ইনশাল্লাহ সামনে বেবিগুলোকে দেখাবো। হচ্ছে আমার ওই যে আরেকটা যেটা একদম যে উপরে ছিল, এটার মধ্যে আপনারা দেখছিলেন যে ঝুড়িতে 2টা ডিম পারছিল, এখন দেখেন ডিমগুলা নাই। হ্যাঁ, আমি তো উপরে চেকও দিতে পারি না, তো এখন দেখতেছি যে দেখেন ওইখানে ডিম আধা ফোটা হয়ে পড়ে আছে। কি যে করতেছে পাখিগুলো আমার মাথায় ঢুকে না, কেন যে এমন হচ্ছে। যাই হোক, 2টা ছিল, এখানে একটা ডিম দেখতেছি, আরেকটা যে কই ফেলছে। যে দেখেন 2টা ডিম কি অবস্থা, মানে ফুইটা বেরোইতো কিন্তু হয় ওরা ফেলে দিছে বের হওয়ার সময়, আর না হলে কোনো একটা কিছু হয়েছে হয়তোবা ফুইটা বেরোতে পারে নাই, যে কারণে মারা গেছে। আমি আরো কিছু জিনিস চেক দিলাম, যেমন এদেরটা তো দেখাইলামই, এদের ডিমগুলোও চেক দিছিলাম। এদের 3টা ডিম এখানে ওদেরকে দিছিলাম, আর এখানে ফোস্টারে 2টা ডিম দিয়ে দিছিলাম। ওরা 5টা ডিম পারছিল গোল্ডেন গ্রিন। যাই হোক, 3টা ডিম আবার চেক দিলাম, আসলে এগুলো ফার্টেল হয় নাই। আমি বুঝতেছিলাম এগুলো ফার্টেল হবে না কেন জানো, এর আগের বারও সেম জিনিসটাই হয়েছিল। ডিমের ফার্টিলিটি আসতেছে না। দেখি আমি যে নতুন কিছু মেডিসিন আনছি ওগুলা দিয়ে দেখবো। সেম হচ্ছে যে আমার ওই জেব্রাটারও ডিম ফার্টেল হয় নাই, তো ওগুলো আমার ফেলে দিতে হয়েছে। এই যে এখানে সব ডিম, অনেক ডিম, এই যে কতগুলো তো ওই যে বাচ্চা দেখাইলামই, বেরোতে গিয়েও বেরোলো না। এই যে মানে ভাঙছে পর্যন্ত কিন্তু বেরোয় আসতে পারেনি। লং টেল ক্রিমিনোর ডিমগুলো নিয়ে আমার খুব আফসোস লাগতেছে। আমি কেন যে আসলে ওদের ডিমগুলো ওদেরকে দিলাম, আমি ফোস্টার দিলে 100% আমি মানে বেবি পেয়ে যেতাম। বুঝছি এখন থেকে আমার আসলে যেটা করতে হবে, ডিম ফার্টেল হইলেই পরে আমি ফোস্টার দিয়ে দিতে হবে, আমার আরো ফোস্টার করাইতে হবে পাখি। তো যাই হোক, এখানে আমি সবগুলোকে আলাদা করে রাখছি। এই পাশে সব হচ্ছে মেল, একটা ফিমেল আছে কারণ এটা ছোট বাচ্চা পাখি। আমার ওই ইসাবেলের সেকেন্ড ব্যাচের একটা ফিমেল আছে, বাকি সব মেল। এখানে এখানে সব হচ্ছে ফিমেল। ও এখানে একটা মেল আছে, এখানে মেলটা হচ্ছে ও অনেক মাইর খাইছে তো যে কারণে ওরা আলাদা করে রাখছি। এই যে ওই সাদাটা ফিমেল, সরি মেল। ও আবার গিয়ে ওইটার ভিতরে ঘর বানাই দিচ্ছে, ঘর বানাইছে, ও থাকে, অন্য কেউ যায় না যদিও ওর ঘরে। যাই হোক, এই হচ্ছে অবস্থা আর কি, লাস্ট আপডেট। একটু ডিজাস্টার আছে, তবে আবার ভালো খবরও আছে। ভালো খবরগুলো আপনাদেরকে পরে আরেকদিন দেখাবো।
কিছুদিন আগে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছিল এবং আমি পাখিদের জন্য একটি জিনিস অর্ডার করেছি রুমেল ভাইয়ের কাছ থেকেই, এবং এটি হচ্ছে হিউমিডিটি এবং টেম্পারেচার মিটার। যারা যারা পাখি পালেন তারা কিন্তু সবাই জানেন এটা কতটা কাজের একটা জিনিস। খাঁচাতে এই মেশিনটা লাগানোর পর দেখছিলাম কতটা টেম্পারেচার আছে, ঠিকঠাক কাজ করছে কিনা, কারণ এই তাপমাত্রা এবং হিউমিডিটির উপর নির্ভর করছে আসলে আমার পাখিগুলোর ডিম কতটা ফার্টেল হবে বা কতটা হ্যাচ হবে। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যারা যারা আসলে নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন IT ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে কিন্তু আমার খাঁচার কিছু আপডেট আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন দুইটা মেল গোল্ডিয়ান আছে, একটা হচ্ছে ইয়েলো এবং একটা গ্রিন। তো আপনারা এর আগের ভিডিওতে দেখছিলেন আমার সবগুলো খাঁচাতে ডিম, বেবি সব মোটামুটি দেখাইছিলাম। আজকে হচ্ছে দেখাবো ওদেরই আবার কিছু আপডেট। এখানে আমার কিছু বেবি ছিল, এর আগের বার দেখছিলেন, ওরাও কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ওরা টুকটাক নিজে নিজে খাওয়া দাওয়া করে। তো ওদেরকে আলাদা করে দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি কিন্তু ওই যে ওইখান থেকে খাঁচা সরাই নিয়েছি, যেন এবার ইচ্ছা আছে ওদেরকে এই যে প্যারেন্টসটা আছে এই প্যারেন্টসটাকে একটু রেস্ট দিব, কারণ আমার এই ইসাবেলের এই বাচ্চাগুলো ছাড়াও আমার এখানেও ইসাবেলের বেবি দিয়েছে, এখানেও ইসাবেলের বেবি হচ্ছে, এইখানেও ইসাবেলের বেবি হচ্ছে। এখানে যদিও ডিএস এর মেল, কিন্তু ডিএস এর সাথে আমি ইসাবেল দিছিলাম। এখন জানি না ওদের কাছে কি বের হবে। এইখানে চারটা বেবি আছে, এইখানে তিনটার মতো বেবি থাকার কথা। আমি লাস্ট আর আপডেট দেখি নাই কতটুকু কি অবস্থা। তো এই হচ্ছে আপডেট। এখন এবার ওদেরকে একটু রেস্ট দিচ্ছি, মেলগুলোকে আলাদা, ফিমেলগুলোকে আলাদা করে। এখানে এই যে ওদেরও একটু প্রবলেম হয়েছে, ওদের বাচ্চা তো ফুটাইতে পারে নাই ঠিকঠাকভাবে। যদি ফোস্টারে দিয়ে দিতাম তাহলে হয়তোবা ভালো হইতো আর কি। আর এই যে সবগুলোকে এখন আলাদা করে রাখছি, বক্স খুলে দিচ্ছি, ওদের একটা রেস্ট চলতেছে আর ওদের মেডিসিন চলতেছে। সব কোর্স শেষ হলে পরে আবার সুন্দরভাবে দিব। এবার কিন্তু মেডিসিনের ইয়েটাও আমি চেঞ্জ করছি, এখন আমি একটু বাইরের মেডিসিনে গেছি, একটু দামি মেডিসিন এবার ইউজ করতেছি। দেখা যাক এবার কি রেজাল্ট আসে। তো আজকে আমার ভিডিওগুলো আমি নিজেই করতেছি, যে কারণে হেল্প করার মতো কেউ নাই। তো প্রথমে আমরা এই বক্সটা দেখবো, আমার নিজেরই বের করতে হবে। তো এই বক্সটাতে দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটা বেবি আছে, প্লাস হচ্ছে ডিমও দেখতেছি, কিন্তু ডিমগুলো মনে হচ্ছে আবার পরে পারছে। এইটাই আমি কনফিউজ হয়ে যাচ্ছি এখন। মনে হচ্ছে ডিমগুলো পরে পারছে। একটু ডিমগুলো চেক দিব, চেক দিয়ে প্রয়োজনে ফোস্টারিং এর জন্য দিয়ে দিব, আর ওদেরকে ওদের বাচ্চাগুলোকে করতে দিব, ওরা যেন স্ট্রেস না পায় সেদিকটা আমার খেয়াল রাখবো আর কি। আচ্ছা, তিনটা ডিম আমি চেক দিয়ে দেখলাম, হ্যাঁ এই একটাও ফার্টেল হয় নাই, হ্যাঁ একটাও ফার্টেল হয় নাই। এগুলা মোটামুটি অনেক আগেরই ডিম বোঝা যাইতেছে, একটাও ফার্টেল হয় নাই। এগুলা আসলে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তবে মাশাআল্লাহ বেবি কিন্তু হয়েছে যথেষ্ট ভালো। তো দেখা যাক বেবিগুলোকে বড় করুক করা। মাশাআল্লাহ ওদের তিনটা বেবি হয়েছে, আর দুইটা ডিম আসলে, আর বাকি তিনটা ডিম আসলে কিসের ছিল আমারও মনে নাই, আমি অনেক উল্টাপাল্টা করছি। আলহামদুলিল্লাহ আমরা এখন চেক দিব হচ্ছে এই বক্সটা, এদের কয়টা বেবি হয়েছে, কি অবস্থা সেটা আমরা চেক দিব। চলেন। তো ডিএস আর ইসাবেলের যেই বক্সটা, এই বক্সটা খুলে আনছি, যে এখানে আমরা এখন এখানে দেখব যে তাদের বেবিগুলোর কি অবস্থা। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে চারটা বেবি, হ্যাঁ পুরা জগা খিচুড়ি হয়ে আছে, কিন্তু চারটা বেবি আছে মাশাআল্লাহ, চারটা বেবি। হ্যাঁ
এই যে দেখেন, ওদের একটু পাশে ফোকাস করে দেখানোর ট্রাই করতেছি। ডিএস আর ইসাবেল থেকে ডিএস বেরোয় নাকি ইসাবেল বেরোয় সেটাই দেখার বিষয়। তো সামনে বড় হতে থাকুক, বড় হলে আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। আলহামদুলিল্লাহ এবার কিন্তু আমরা অনেক বেবি পাইলাম এই বেচ থেকে। এই সিজন থেকে মোটামুটি ভালো বেবি পাইছি। শুধুমাত্র এই গ্রিন গোল্ডিয়ান থেকে আমরা মাত্র একটা মনে হয় বেবি পাইছি। এদের কাছে যে বাচ্চাগুলো দিছিলাম, সরি যে ডিমগুলো দিছিলাম, এই ডিমগুলো থেকে এই যে বাচ্চা হয়ে গেছে মোটামুটি তিনটা, যা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখানে আমি দিছিলাম হচ্ছে ওই ইসাবেল জোড়াটার, এই যে ইসাবেল জোড়াটার থেকে কিছু ডিম ওদেরকে দিছিলাম, তো ওরা ফুটাইছে, দুইটা ডিম মনে হয় ফুটাইছে। আর আরেকটা বাচ্চা হচ্ছে গোল্ডিয়ানের বাচ্চা, যে এই বাচ্চাটা হচ্ছে গোল্ডিয়ানের বাচ্চা, হা করতেছে। গোল্ডিয়ানের বাচ্চা দেখলেই বোঝা যায় ওর মুখে ওই যে যেই ইয়েটা আছে, কেমন যেন সাদা সাদা ইয়ে আছে, এটা দেখলে বোঝা যায় এটা গোল্ডিয়ানের বাচ্চা। আর আরেকটা ডিম আছে, এটাও I think গোল্ডিয়ানেরই ডিম। আমি দুইটা গোল্ডিয়ানের ডিম দিয়েছিলাম। এই গোল্ডিয়ানের ডিমটা মনে হয় ফার্টেলও হয় নাই, ফুটেও নাই, একটু একটু কালো কালো আসছিল দেখছিলাম, তাই ভাবলাম যে ওই গোল্ডিয়ানদেরকে না দিয়ে ওদেরকে দিয়ে দিই, কিন্তু আলটিমেটলি কোনো কাজ হলো না। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরও যে যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ। তবে আরও একটু পরিশ্রম আমাদেরকে সামনে করতে হবে। তো সামনে আরো কি কি অবস্থা হয় অবশ্যই জানতে পারবেন, আর জানতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মিনি ক্লিপসের সাথে থাকবেন। খোদা হাফেজ।